চলে এসেছি বৃষ্টি ওয়েদারে। তো বন্ধুরা তোমরা তো তাড়াতাড়ি লাইভে জয়েন করো। তো তোমাদের সাথে ভিডিওটা পোস্ট হয়নি এখনো, পোস্ট হচ্ছে।
চোখ দেখ না, কালারটা, চোখের কালারটা দেখ খালি।
এই মাছগুলো কোথা থেকে আসছে বলতে তো? তো বন্ধুরা আমি একটু মাছ দেখাচ্ছি তোমাদের। আজকে
ফাইটার মাছ,
আমাদের এখানে আজকে জল জমেছে রাস্তায় সব। তো সবাই মাছ ধরে, এই মাছগুলো দেখো,
বিভিন্ন আনকমন আনকমন মাছ।
তো মাছগুলো দেখো, সুন্দর সুন্দর মাছ। তো আমরা এখানে কৌটোয় ধরে রাখছি। তো একটু এক্সপেরিমেন্ট করা হবে ওদের উপর। তো এরকম করিস না, নড়ার সময়।
কালার দেখ।
তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন করো লাইভে। তো ভিডিওগুলো তোমরা দেখো তাড়াতাড়ি, তো কেমন লাগে ভিডিওগুলো তোমরা কমেন্টে জানাবে। তো তোমাদের কমেন্ট অপেক্ষায় আমি রইলাম তোমাদের সাথে। তো আজকে 12টার সময় একটা ভিডিও পোস্ট হতে চলেছে, ধামাকা ভিডিও। সেই ভিডিওটা তোমরা দেখো আর কমেন্ট করো যে কেমন হচ্ছে ভিডিওগুলো। সেই কমেন্টে অপেক্ষা আমি রয়েছি তোমাদের সাথে, comedian bhaskar. তো এখানে আমাদের অনেকে ইউটিউবার বন্ধুরা লাইভ করছে, তাদের লাইভগুলো দেখছি। তো দেখে নাও তোমরা, লাইভ করছে এখনো। তো সবাই সবাই সবাইকে একটু সাপোর্ট করো। দেখো আমি লাইভ করতে করতে তো আমিও অন্যজন একজনের লাইভে থেকে তাকে সাপোর্ট দিচ্ছি, আর তোমরাও আমার লাইভে থেকে আমাকে সাপোর্ট দাও। তো আমি আরো সবাইকে সাপোর্ট দেবো, যে যে আমাকে সাপোর্ট দেবেই অবশ্যই আমি দেবো। তো সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর সাবস্ক্রাইব করে আমাকে একটুখানি সাপোর্ট দাও তোমরা। তো বন্ধুরা, তো আমি যেমন সবাইকে লাইভে সাপোর্ট দিচ্ছি, তো তোমরা একটু সাপোর্ট দাও। তোমাদের সাপোর্টে আমার সাপোর্ট, এবং তোমাদের সাপোর্ট আমার একটু দরকার। তো ভিডিওগুলো চটপট দেখো আর একটুখানি কমেন্ট করে দাও তোমরা যে তোমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে, কেমন লাগছে। তো দেখো, তো বন্ধুরা তোমরা এখন এই ভিডিওগুলো দেখো। হ্যাঁ কোথায়?
দেশ ভ্রমণ করে আসি।
দেশভবন এখন না, এখন আমার কাজ আছে।
তো comedian bhaskar live স্টার্ট করেছে।
তো বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো তাড়াতাড়ি, তোমাদের সাপোর্ট আমার দরকার। আর ভিডিওগুলো একটু কমেন্ট করে যাও, আর একটু দেখে যাও তোমরা যে কেমন হচ্ছে ভিডিওগুলো। তো নেক্সট দিন এখন বৃষ্টির জন্য আর করছি না, তোমাদের বৃষ্টি ওয়েদারে।
কিছু খেলি না আমি জানি। তো তোমার আইডি কি আছে? আইডিটা আমাকে কমেন্ট করে দাও, তাহলে ওকে বলবো, ও তোমার
তো বন্ধুরা তোমরা একটুখানি তাড়াতাড়ি জয়েন করো, আমি লাইভে চলে এসেছি তোমাদের সাথে।
ওই চেয়ার।
তো দূর এত ডিস্টার্ব করে না সব।
কাকা একটা চেয়ার নিলাম, চেয়ারটা নিয়ে নিলাম। মা যাবে।
তো বন্ধুরা তোমরা একটুখানি সাপোর্ট করো।
ঠিক আছে, তোমার আইডিটা কমেন্ট করে দাও, করে দেবো।
তো যারা যারা লাইভটা দেখছো তারা তারা ভিডিওগুলো দেখে নেবে, আর ভিডিওগুলো দেখে নিয়ে একটু লাইক কমেন্ট করে দিও। তো ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্টে জানিয়ে যাবে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো আমাকে একটু জানিও, আমি দেখতে চাই আমার লাইভটা কতদূর পর্যন্ত যাচ্ছে। তো তোমরা একটুখানি জানাও, একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টের অপেক্ষা আমি বসে আছি। তো আমি দেখছি কে কে কমেন্ট করছে, যারা যারা কমেন্ট করবে আমি দেখে নিচ্ছি। তো ভিডিওটা আমি পোস্ট করে নিই তোমাদের জন্য, 12টা ভিডিও আসবে। চ্যানেলটা একটু জলদি জলদি তোমরা সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিও আসতে চলেছে।
হাফ জল ফেলে, হাফ জল ফেলে।
ভিডিও পোস্ট হচ্ছে তোমাদের জন্য ঠিক 12টার সময়, 12টা PM। তো তোমরা গিয়ে ভিডিওটা দেখে নেবে,
রিপোর্টটা সব এখানে।
12টা 3-এ পোস্ট হয়। তো তোমরা গিয়ে একটু দেখে নেবে, একটু সাপোর্ট করবে আমাদের। একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে, তো তোমরা ভিডিওটা দেখো।
আর এখানে পড়েছিল
পোস্ট হচ্ছে এখন, তো 12টা 3-এ পোস্ট হয়ে যাবে। তো তোমাদের জন্য এত কষ্ট করা, এত কিছু, তো তোমরা একটু সাপোর্ট করো। তো পোস্ট হয়ে যাচ্ছে, তো তোমরা 12টা 3-এ দেখে নেবে। কিছু কিছু কাজ আছে ভিডিওর মধ্যে, সেটা আমি সেরে নিই, তোমরা ততক্ষণ লাইভে জয়েন করো। হ্যাঁ,
10 তারিখ না 11 তারিখ
তো বন্ধুরা আমার ভিডিও পোস্ট হচ্ছে, তো তোমরা এখন ভিডিওটা গিয়ে দেখবে।
নেই নেই
এই ভ্যানটা নিয়ে
মিনি দীঘা।
কোথায় গেছে?
তো আমি টাইম সেট করে দিলাম 12টা 3 PM। তো তোমরা বন্ধুরা, তোমরা 12টা 3 PM এ গিয়ে ভিডিওটা একটু দেখো, সাপোর্ট করো।
আইদিন না ও জল সব বেরিয়ে
8 জুলাই 2025 12টা 3 PM। তো তোমরা চলো, তোমাদের জন্য ভিডিও রেডি।
গেল।
তো গাইস ভিডিওটা পোস্ট হয়ে গেছে, তো তোমরা ভিডিওটা 12টা 3 PM এ ইউটিউবে চলে যাবে, তো তোমরা এখানে দেখো।
দেখলেই তো হলো না, আসা যাওয়া লাগা।
চার্জ নেই। তো বন্ধুরা একটু আমার ভিডিও পোস্ট হয়ে গেছে, তো তোমরা একটু দেখে নিও। 12টা 3 PM
তো হ্যালো গাইস,
শেষ নাকি? তো তোমরা তাড়াতাড়ি একটু জয়েন করো, একটু তাড়াতাড়ি জয়েন করো, তো বেশি সময় তো নেই, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন করো। তো তোমাদের সাথে একটুখানি জেনে নিই তোমাদের থেকে যে যারা যারা লাইভ করছে, আমি তো সবাইকে একটু হার্ট দিয়ে মানে সাপোর্ট করছি, তো তোমরাও আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট একটু দরকার। তো যারা যারা লাইভ করছে তাদের সবাইকে সাপোর্ট দিচ্ছি।
তো গাইস ওটা দিয়ে দেখছো তোমরা একটু কমেন্ট করে দাও, ফটাফট কমেন্ট করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
তো যারা যারা দেখছো একটুখানি কমেন্ট করে দিও, পিন করে দিও।
করে দিলে মিষ্টি খাবো, সাপোর্ট অল্পে এটা comedian bhaskar এর একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
তো যারা যারা দেখছো তারা তারা একটু কমেন্ট করে যাবে।
কমেডি কমেডি ভিডিও আছে ওখানে, ওখানে ভালো ভালো কমেডি আছে। আর এই চ্যানেলে কেমন করে কি ভিডিও শুট হচ্ছে এগুলো আছে, তো সব ব্লগ আছে, ঠিক আছে, কেমন করে কি শুট হচ্ছে। আর অন্য অন্য ব্লগও আসবে, তো এখন বৃষ্টির জন্য ভিডিও আসছে না, ভিডিও আসবে কদিন পরে।
তো বৃষ্টির জন্য খুবই এখন গুরুতর অবস্থা রয়েছি, চাপে রয়েছি, তো ভিডিও কি করে করবো হবে, তো সেইভাবে এখন চেষ্টা রয়েছে।
তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
তো তোমরা একটু সাপোর্ট করো। তো 12টা 3 PM তো এই টাইমে ভিডিও পোস্ট হয়, তো আজকেও পোস্ট হবে একটা ধামাকা ভিডিও। তো তোমরা শুধু দেখো, আর কে কোথা দিয়ে একটু দেখছো একটু কমেন্ট করে যাবে যে আমার লাইভটা কত দূর যাচ্ছে তোমাদের কাছে ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা, তো তোমরা একটুখানি জানিয়ে যাবে।
আর ভিডিওর খুব একটু চাপ হয়ে যাচ্ছে, তো বৃষ্টি হচ্ছে সারাদিন, তা সারাদিনে আমরা ভিডিও করতে পারছি না।
তো গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, অনলাইনে সবাইকে মিষ্টি
তো তোমাদের জন্য তাও ভিডিও আমরা আনবো।
খাবো, সবাইকে 500 সাবস্ক্রাইব করে দাও তোমরা, সবাইকে মিষ্টি।
তো তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে যাও চ্যানেলটা, তো নেক্সট ভিডিও তোমাদের সামনে যাতে তোমাদের কাছে যেতে পৌঁছাতে পারি, তো সেই জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে যাও। তোমাদের সাবস্ক্রাইবটা একটুখানি আমারও সাহায্য হবে, তো আমার ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি যাবে, তো তোমরা তাড়াতাড়ি দেখতে পাবে এইভাবেই। তো একটু সাবস্ক্রাইব করে যাও তোমরা। আর ভিডিওগুলো দেখো যে কেমন লাগে, কমেন্ট একটু জানিয়ে যাবে। তো যারা যারা লাইভ করছে আমি সবাইকেই হাত দিচ্ছি। তো এলোমেলো হয়ে যাচ্ছে, সব এলোমেলো হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না। হ্যাঁ বলো। এই তো বাড়িতে। ও দিচ্ছি ধরো। না না ভুলে যাইনি, বাড়িতে ছিলাম না তো। না না ভুলিনি, ও এনেছি যখন ঠিক দিয়ে আসবো, বাড়িতে ছিলাম না। না এখনো ভিডিও হয়নি, হবে। হ্যাঁ হবে হবে হবে। জলের মধ্যে, হ্যাঁ ওইটাই তো এক্ষুনি বলতে যাচ্ছিলাম, জল আছে রাস্তায়, ভালো হবে ভিডিওটা। হুম ঠিক আছে। আজকে লাগবে নাকি এখনই দেবো? এখন বলতে আমি একটুখানি ব্যস্ত আছি। ও ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। তো বন্ধুরা তোমরা একটুখানি সাপোর্ট করো, তো ভিডিওগুলো দেখো তোমরা।
তো তোমরা একটু ভিডিওগুলো জলদি জলদি দেখো আর একটুখানি সাপোর্ট করো। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে যাও। হ্যালো, ওই সিলিকন গানটা তো লাগতো চাইছে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও বাড়িতে আছি, দাঁড়াও আমি কাউকে পাঠাচ্ছি, একটু পরে বলতো আবার এখন কাজ করবে এটা নিয়ে। আচ্ছা ঠিক আছে, আমি কাউকে পাঠাচ্ছি এখন একটু পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, কেউ নেই, সমস্যা হয়ে গেল, সমস্যা হয়ে গেল, সমস্যা সমাধান হচ্ছে না। তো সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে। তো তোমরা বৃষ্টি কেউ দেখতে চাবে? চলো আমাদের এলাকা দেখবে, চলো তোমাদেরকে আজকে আমি এলাকা, চলো তোমাদের আজকে আমি এলাকা ঘোরাবো। তো আমাদের এরিয়া দেখাচ্ছি তোমাদের, তো তোমরা আমাদের এরিয়াটা দেখবে। রুকো যারা সাবার করো। তো আমাদের এরিয়াটা আমি একটু ব্যাক ক্যামেরা দেখাই। তো আমাদের ঘর দিয়ে বেরিয়ে এই যে জল, তো এই দেখো জল, এই দেখো জল, জলে পুরো ভরে গেছে। তো দাঁড়াও আর এক সেকেন্ড, একটু বাইরে বেরোতে হবে। বৃষ্টি হচ্ছে খুব, ছাতাটা একটু দাও না আমাকে। তো বন্ধুরা এখানে খুব আজকে মাছ উঠেছে। তো তোমাদের আরেকটা জিনিস দেখাই,
আর তুই ওইটা কি পয়সাটা কি ভাবলি? অনেক জল পড়ছে, আবার জল ঝেঁপে আসবে। আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, ও ওখানে ওইটা নিয়ে দাঁড়িয়ে আছে।
দাও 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 দাও।
কোথায় যাবে মা? ও
ও জানে, ওর বাবা জানে।
তো বন্ধুরা তোমরা দেখো আজকে আমাদের এখানে রাস্তায় কত জল। তো আমরা এখানে এই অবস্থায় ভিডিও করা যায়, তো তোমরা দেখতে পারো। একটু চুপ সাইলেন্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ কত জল, আমাদের এলাকা পুরো ডুবে গেছে। তো এই এলাকায় তো আর এখানে ভিডিও করা যায় না, না আমাদের ভিডিও স্পট তো জলে ডুবে রয়েছে। তো তোমরা দেখো কত, তো আমাদের এখানে জল দেখতে পাচ্ছ তোমরা কত জল। এই জলে একটা ভিডিও করা যায় না। কাকা এ নাও।
नहीं सकता रानी। ओ हो बाबू।
তো আমাদের এখানে এত জল, তো তোমরা দেখতেই পাচ্ছ কত জল। তো এই জলে তো আর ভিডিও হয় না, তো সারাদিন পুরো আমাদের রাস্তা ডুবে গেছে। তো দেখতেই পাচ্ছ কল ডুবে যাচ্ছে এবার। তো কত জল দেখতে পাচ্ছ। তো এই জলে তো আর ভিডিও করা সম্ভব না, তো এই জলে তাও আমরা একটা ভিডিও আনার চেষ্টা করছি। তো তোমাদের জন্য এই জলে আমরা চেষ্টা করবো একটা ভিডিও আনার। তো দেখা যাক এখন কি হয়। এখন যদি বৃষ্টিটা থামে তাহলে ভিডিও হবে, আর না হলে হলো না। তো তোমাদের একটু সামনে একটু দেখাই, তো আমি কোথায় যাচ্ছি দেখো। আর যাবো না এদিকে, অনেক জল, আমার নেটওয়ার্ক কানেক্ট চলে যাবে। তো আমাদের এখানে কত জল তোমরা দেখো রাস্তায়। তা আমাদের ভিডিও স্পটে পুরো জল ভর্তি। তো আমরা তাও চেষ্টা করবো এই জলে আমাদের একটা ভিডিও আনার। তো তোমরা দেখা যাক এখন কি হয়। তো তোমরা দেখতে, তো সামনে দেখো আরো জল আছে কত।
কি রে, আর কই মিষ্টি?
না গো, না গো, দিমু কেন তোরে? তোরে আমি দিমু কেন?
তো
না কাটতে দিলি না
বন্ধুরা তোমরা আমার বৃষ্টি ভেজা লাইভ দেখলে,
তোরে আমি দিমু কেন ক আমারে?
একটুখানি রোকো, ক্যামেরাটা আবার সেট করে নি। তো ক্যামেরাটা আবার সেট করে নি, আবার দেখা হবে।
দে দে দেখি।
যা মিষ্টি নিয়ে যা, যা যা মিষ্টি নিয়ে যা।
দেবো না
তো বন্ধুরা তোমাদের বাইরের জিনিস, বাইরেরটা দেখালাম আমি। তো তোমরা বাইরে দেখতেই পাচ্ছ কত জল জমেছে আমাদের এখানে।
হ্যাঁ
তো একটুখানি ওয়েট।
দেখো
তো তোমরা বাইরে দেখতেই পাচ্ছ আমাদের এখানে কত জল। এই জলে তো আর ভিডিও করা সম্ভব না, তাও আমরা চেষ্টা করব তোমাদের জন্য এই জলে একটা ভিডিও আনার।
আমি তো খেয়ে নিয়েছি।
মিষ্টি কই? দেখো না, কিছু আনেই না।
কি রে এটা?
দেখো কি এটা,
এই দুবাইয়ের লজেস এই কুল তো মনে হচ্ছে
গামছাটা দিবি, একটা শুকনো গামছা দে দে আমাকে যেতে দেখি কি হচ্ছে,
চকলেট কেমন কুলের মতো। চারটে ভাগ করবে, একা খাবি না।
কি খেজুর না কি। তো বন্ধুরা তোমরা একটু তাড়াতাড়ি লাইভে জয়েন করো, আর তো দেখে নি কে কে সাবস্ক্রাইব করছো আর কে কে করছো।
প্যাকেট করেছিল তো এখানে।
তো তোমরা একটু সাবস্ক্রাইব করো, তোমাদের জন্য
চকলেট বলে কি খেজুর খেজুর না, খেজুর খেজুর।
এত কিছু।
কোন কিছু বল একটা।
2 ঘন্টা 42 মিনিট
কালকে আমার একটা আমের দিয়েছিল, আমারটা খাও, আমারটা সেই আমার পুরো ল্যাট ল্যাট করছে আমারটা পুরো।
আগে লাইভটা গেল। এটা তাহলে কি লাইভ শুরু হলো? তো আমি একটু বাইরে চলে গেছিলাম, তো বৃষ্টি, তোমাদের বৃষ্টিতে জল দেখাতে রাস্তা কতটা এখানে ডুবে গেছে, তো সেই জন্য আমার নেটওয়ার্কটা হয়তো কেটে গেছে।
আমি সত্যি মতো
তো নেটওয়ার্ক মনে হচ্ছে লাইভ মনে হচ্ছে আবার প্রথম দিয়ে শুরু হলো। 2 ঘন্টা 42 মিনিট, 2 ঘন্টা 42 মিনিট আগে তো আমি লাইভে আসিনি।
এমন করতে হয় যে পুরো দিনে যা তুই যা যা করছিস সেরকম, সেটা হলে ভালো।
কি
যে পুরো দিনে
মিনি ব্লগ লাইভ।
51 মিনিট তো কন্টিনিউ লাইভ।
আমার মনে লাইটের টাকাগুলো কোনো কাজ নেই।
ঠিক আছে, যাই হোক, হয়েছে হয়েছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
ব্লগ ব্লগ করে তো ওই কত মানুষের
তো
লাইভটা কি তুই একটা ভিডিও করছিস, এই ভিডিও সম্বন্ধে যে এই সাবস্ক্রাইব করো এই করো, লাইভটা হচ্ছে এইটার
তোমাদের জন্য চেষ্টা করব এই রাস্তার জলে তো একটা ভিডিও আনার।
অর্ধেক জনই জানে না ও ল্যাপ করে।
তো তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো,
যারা দেখছি তারা তো সাবস্ক্রাইব করতে।
আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও তোমরা।
যা দেখছি দিদি
এ সাবস্ক্রাইব করেছিস ছবি
ও সাবস্ক্রাইব করে
তোর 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 বোন একটা ফোন দিয়ে করেছে, দুটো দিয়ে করেনি।
তোমার দুটো ফোন আমি হাত না, ওটা ভাই ফোনে নিয়ে দিয়েছে।
তো তোমরা একটুখানি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো ফানি ফানি ভিডিও আছে, তো ভিডিওটা তোমাদের সামনে যায়, তো তোমরা
বলে দিবি এইটাই তো নয়
আমার ফোন আমি হাতে দিই না।
যাতে আগে পাও ভিডিওটা, সেই জন্য তো সাবস্ক্রাইবটা করে নাও, একটু সাপোর্ট করো। তো সাপোর্ট করলে নিশ্চয়ই আমি সাপোর্ট দেবো তোমাদের। তো সাবস্ক্রাইবটা একটু করে নাও।
আমি এবারে আস্তে আস্তে সবাইকে সাবস্ক্রাইব করেছি, টাকাতে করে দিতে পারবো।
কেন?
আমার
100টা হয়ে যাক তারপর করে, 100টা হয়ে যাক তারপর। ওই যে তোর দিয়ে তাকাচ্ছে দেখ গ্যাপ দিয়ে।
আনসাবস্ক্রাইব করে দিয়েছিস না?
না করি না কোনো। দেখ দেখ এই ফোনটা দি
আমার যদি 72টা দিয়ে একটাও কমেছে রে,
তোর ফোনে সব আমি লাইক করে দিয়েছি, সব ভিডিও
আমার 100টা হোক তারপর করবি।
100টা হলে আবার আবার কমেও যাবে আমি যদি আনসাবস্ক্রাইব করি।
তো বন্ধুরা তাদের একটু লাইভে জয়েন করো তোমরা।
তো কি আমার তখন ধীরে ধীরে তখন লাইভ করবো, তখন হয়ে যাবে।
লাইক করে
তখন বলবো যে তোমাদের যদি কোনো কারোর ভিডিও করতে বলো করে দেবো।
আর করে দেবো, আর করে দেবো।
আমি করে দেবো ল্যাপটপ মানে আমার তো তিনজন দেখো, তিনজনের কাছে দিয়ে। এ বাচ্চা ছেলে জলে বেরিয়েছিস।
তো বন্ধু আমার কোনো কারণে লাইভটা আমার একটু অসুবিধা হচ্ছে, তো আমার তো ওয়াইফাই কানেক্ট ছিল, তো এই ফোনে নেট নেই, তো বারবার কারেন্ট চলে যাচ্ছে, তো সেই জন্য আমার লাইভটা একটু অসুবিধা হচ্ছে। তো তোমরা কিছু মনে করো, আমি আছি অল টাইম তোমাদের সাথেই। তো কারেন্ট চলে যাওয়ার জন্য আমার নেটওয়ার্কটা ছিল না, কারেন্ট আবার চলে এলো, তো আমি আবার নেট পেয়ে গেলাম। তো আরেকটা কথা বলি, চলো আমরা একটুখানি বৃষ্টি ওয়েদারে একটু ফুটবল খেলতে যাব। তো আমি এই কারণে লাইভটা আমি এখন এই মুহূর্তে শেষ করছি। তো নেক্সট টাইম যখন আবার লাইভে আসবো তো আবার কথা হবে। আর ভিডিওটা তোমরা দেখো, আমি ভিডিও 11টা নয়, ঠিক 12টা 3 PM এ পোস্ট হবে। তো 12টা 3 PM এ তোমরা ভিডিওটা দেখে নিও। আর ভিডিওটা কেমন হয়েছে একটু লাইক কমেন্ট করে দিও। তো তোমাদের থেকে এইটুকু আমি আশা করি, তোমরা এইটুকু করো। তো এইসব করতে গিয়ে দেখো সাবস্ক্রাইব লাইক কমেন্ট সব করতে গিয়ে কোনো কিছু লাগে না। তো আমি তোমার থেকে টাকা চাইনি, গাড়ি চাইনি, বাড়ি চাইনি, শুধু একটু লাইক সাবস্ক্রাইব কমেন্ট চেয়েছি তোমাদের থেকে, এতে কিন্তু পয়সা লাগে না।
খেলতে খেলতে ফেলে দিবি, পরে যাবি তুলে নিয়ে চলে আসবি।
তো তোমরা করো, আমিও করে দেবো তোমাদেরকে। তো তোমরা করে দেখো, আমি নিশ্চয়ই করে দেবো। তো তোমরা শুধু করো।
বল কি যাবে ও
কারেন্ট চলে গেল।
আবার চলেও এলো।
এই বলটা কিন্তু সেদিন কি ভাসছিলাম।
তো আমার কোনো কারণে নেটওয়ার্কে খুব প্রবলেম হচ্ছে, তো কোনো সময় কোনো সময় কারেন্ট চলে যাচ্ছে, কোনো সময় ওয়াইফাইটা বন্ধ হয়ে যাচ্ছে, আর আবার চলে যাবে মনে হচ্ছে।
দেখি।
তো আমি লাইভটা এখানেই শেষ করলাম, আর বেশি কথা বললাম না। তো তোমাদের জন্য নেক্সট টাইম ধামাকা ভিডিও আসতে চলেছে, তো তোমরা শুধু ভিডিওটা দেখো, ফাটাফাটি ধামাকা ভিডিও পোস্ট হচ্ছে, তো তোমরা শুধু দেখো আর পাশে থাকো সবসময়। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।
বল ধরতে সাবধান।
ফোনটা কোনো কারণে হ্যাং করছে।
ওই যে।